একবার রাজা কৃষ্ণচন্দ্রের সভায় তিনজন পণ্ডিত ব্যক্তি এলেন নিজেদের পাণ্ডিত্য প্রমাণ করার জন্য। তাদের কানে পৌঁছেছিল গোপাল নাকি বিশাল বড় পণ্ডিত, তাকে হেয় করার জন্যই তাদের এই উদ্দেশ্য। তো রাজা কৃষ্ণচন্দ্র বললেন, বেশ ঠিক আছে, তোমরা যদি তোমাদের পাণ্ডিত্য দেখাতে পারো তাহলে গোপাল তোমাদের কাছে নতি স্বীকার করবে। যেমনই বলা তেমনই ওই তিনজন পণ্ডিত কেউ ল্যাটিন, কেউ ফার্সি, কেউ উর্দু ভাষায় বেশ কিছু কথা বলে গেল, যেটা সভার কেউই বুঝতে পারল না। রাজা কৃষ্ণচন্দ্র বললেন, এ কি হলো, গোপাল কি করে এদের মোকাবিলা করবে? তিনি তখন গোপালকে বললেন, গোপাল এবার তুমি কিছু বলে দেখাও। গোপাল তখন আজব ভাষায় বেশ কিছু কথা অনর্গল বলে দিল, যে কথাগুলোর কোনো মানেই হয় না। রাজা কৃষ্ণচন্দ্র আস্তে আস্তে গোপালকে বলল, গোপাল এটা কোন ভাষায় কথা বললে? গোপাল বলল, আমি তো নিজেও জানি না, যা হোক তা হোক বলে দিলাম। ওদের ভাষা যখন কেউ বোঝেনি, এই ভাষাও কেউ বুঝবে না। যেই না বলা, রাজা কৃষ্ণচন্দ্র বললেন, গোপালই শ্রেষ্ঠ পণ্ডিত, কারণ গোপাল বুদ্ধি বলে জয়ী হয়েছে। পণ্ডিতরাও তখন গোপালের সামনে মাথা নোয়ালেন।